আজকে আমরা এক মহান লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি দেশের স্বাধীনতা পুনরুদ্ধারে বৈষম্যের শরীর এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে সফরে জুলাইয়ের গণ বিপ্লবে নিহত মহান ভাইদের মাফিরাত কামনা আমাদের আজকের মূল লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামী সোসাইটি অব মহাদেবপুরের উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্মমভাবে শাহাদাত বরণকারী মহান ভাইদের রুহের মাফিরাত কামনায় দোয়া ও আমাদের সম্মানিত ব্যবস্থাপক ব্যবস্থাকবৃন্দ সুধী সঞ্চালক এবং আমার তারীবারে ইনহেরা সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ বিনম্রবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমদুলিল্লাহ আল আযীম ওয়া نصলি আলা

বৈষম্য ছাত্র আন্দোলনের নির্মম ভাবে সহাদাত বহরণকারী মহান থ্যায়ের গ্রুহের মাকফিরাত কামনায় দোয়া ও আলোচনা সম্মানিত ব্যবস্থাপক কেন্দ্র সুদীঘ্র সঞ্চালক এবং আমার তার এবারে ভ্যায়না সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে বিশেষ দৃঢ় কথা আজকে আমরা এক মহান লক্ষ্য উপদেশ নিয়ে এখানে সমবেত হয়েছি দেশের স্বাধীনতা পুনরুদ্ধারে বৈষম্য শরীপ এবং ফেস্টিভালি শাসন ব্যবস্থার বিরুদ্ধি শফরে বিপ্লবে নিহত মহান ভাইদের মাফিরাত কামনা আমাদের আজকের মূল লক্ষ্য ও উদ্দেশ্য পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করে ওয়া ইয়াওমা ইযি ইয়াফরাহুল মুমিনুনা বিরাসুলিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা ওয়া হুয়াল আযীজুর রাহীম সেদিন মুমিন আল্লাহর সাহায্য পেয়ে আনন্দিত হবে আর আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সাহায্য দান করেন আর তিনি মহা পরাক্রমশালী এবং পরম করুণাময় প্রিয় ভাইরা ইসলামী উম্মাহ হিসাবে আমাদের রয়েছে সদিন্ধ রক্তাক্ত ইতিহাস জাতিগতভাবে আমরা বাঙালি এখানেও রয়েছে আমাদের লাল রক্তের ইতিহাস বিশ্বের কোনো প্রান্তে যখন কোনো মুসলিম শাসকের মাধ্যমে কোনো ঐতিহাসিক বিপ্লব স্বাধীন হয় অত্যাচার ও শরীরাচারের পতন ঘটে তখন মুসলিম মাত্র আমরা সকলেই এই ঐতিহাসিক বিজয়কে নিজেদের বিজয় বলে গর্ব করি তেমনি আমাদের প্রিয় মাতৃভূমিতে বসবাসরত কোন জনগোষ্ঠীর মাধ্যমে যখন ঐতিহাসিক কোন সাফল্য অর্জিত হয় বিশেষত যখন সেটা হয় গণ বিপ্লবের মাধ্যমে তখন সেটাকে আমরা নিজেদের বিজয় বলে গর্ববোধ করতে পারি যেহেতু এটা ছাত্র জনতার গণ বিপ্লবের মাধ্যমে সাধিত বিজয় প্রিয় ভাইরা আজ এই বিজয় লগ্নে শহীদদের রুহের মাফিলাত কামনার এই আয়োজনে আমি আমার প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলবো আমরা যারা মাদ্রাসার তালেবার ইলম আমরা যারা কোরআনের বাহক সুন্নাহর ধারক আমাদের অতি অবশ্যই কর্তব্য হবে دین ইলমের সাথে সাথে আমরা জাগতিক ক্ষেত্রে বুদ্ধি বুদ্ধিবৃত্তিক পাদর্শিতার স্বাক্ষর রাখব যে পাদর্শিতার মাধ্যমে আমরা দেশের তথা কথিত সুশীল সমাজ ও বুদ্ধিজীবী মহলে কোরআন সুন্নাহ বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হতে পারব আমরা যখন এটা এটা যখন স্পষ্ট হয়ে গিয়েছে তারুণ্যের শক্তিকে দমিয়ে রাখা যায় না তারুণ্যের শক্তি আন্দোলন যায় তখন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক সৈয়দ আবুল হাসান আলী নদী রহিমার উদ্ধৃতি নিয়ে আমি বলবো আলিম সমাজের অবশ্য করণীয় দেশের তরুণ প্রজন্ম যারা আগামীদের নেতৃত্বের ভার গ্রহণ করবে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের সাথে নির্ভেজাল তিনি সম্পর্ক গড়ে তোলা এবং সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা যারা তাদের মাধ্যমে কোন প্রতিষ্ঠা সম্ভব হয় এবং জাতির দায়িত্বভার গ্রহণে ন্যূনতম সক্ষমতা অর্জন হয় আল্লাহ আমাদের কবুল করুন মাফ করুন এবং তৌফিক দান করুন সকলকে ওয়ায় বরকত আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাশাআল্লাহু